আমাদের উপদেষ্টাদের মধ্যে আরো বেড়াছাড়া লেগে গেল। একজন তীব্র প্রতিবাদ চালাইলেন, আরেকজন বাংলাদেশের নতুন মানচিত্র হাজির করে কিছুক্ষণ পরে সেটা আবার মুছে দিলেন। ভাই, যে পোস্ট করে আবার মুছা ফেলতে হয় সেটা করার আগে কয়েক মিনিট ভাবেন। একই বিষয় দেখা গেল শিল্পকলা একাডেমি কর্মকাণ্ডে, বিজয় উৎসব হয়ে গেল ডিসেম্বর উৎসবে, আবার অ্যাবাউট টার্ন, বিজয় উৎসব হয়ে গেল ডিসেম্বর উৎসব, আবার অ্যাবাউট টার্ন। কিসের ভয়ে আপনারা এরকম পেন্ডুলামের মতো এরকম দুলতে থাকেন? আপনাদের ইনকনফিডেন্সও দেখা যায়, তাতে আপনাদের উপর আমাদের ভরসা করতে ভয় হয়। উইনি the পু এই বিষয়ে আমার মানে উইনি the পুরে কিন্তু আমার বিরাট ফিলোসোফার মনে হয়, মানে after Tom and Jerry Winnie the Pooh হচ্ছে আমার কাছে একটা বড় ফিলোসোফার। সে বলতেছে doing nothing often leads to the very best of something. নেন, ইংরেজিতে বললাম, এই ভাষায় বললে তো আবার কথার দাম বেড়ে যায়। আপনি দেখবেন আমরা যখন মানে কোনো কথার একটা জোর দিতে চাই তখন এটার মধ্যে একটা ইংরেজি বলি, মানে ধরেন কাউরে করছে বেরিয়ে যাও, বেরিয়ে যাও কই আমাকে পোষায় না, আমাদের কইতে হয় গেট আউট। এজ if বেরিয়ে যাওয়ার অর্থ সে বুঝতেছে না, গেট আউট কইলে সেটার মধ্যে এটা বুঝবে। বাদ দেন। আসি নির্বাচন প্রসঙ্গে। শেষ পর্যন্ত ডক্টর ইউনূস নির্বাচনের একটা সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন। তিনি বলেছেন 2025-এর শেষে বা 2026-এর শুরুতে নির্বাচন হবে। এইবার নিশ্চয়ই বাংলাদেশে পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন তারা শান্ত হইতে পারবেন। এখন একটু দম নেন, মানুষের কাছে যান, তাদের দাবি, তাদের এক্সপেকটেশনগুলি শুনেন, তাদেরকে প্রতিশ্রুতি দেন, ওয়াদা করেন, বলেন যে আপনারা ক্ষমতায় যাবেন না, দায়িত্বে যাবেন এবং শেখ হাসিনার মতো ফেসিবাদী হয়ে উঠবেন না। অন্তত এখন তো বুঝতে পারলেন ডক্টর ইউনূস সরকার অনন্তকাল থাকতেছেন না। এইবার আপনাদের এই ঘ্যানর ঘ্যানর প্যানর প্যানর বাদ দিয়ে রাজনীতিটা করেন। এই বাংলাদেশে যত উপানুষ্ঠানিক অর্থনীতি আছে, মানে উপানুষ্ঠানিক অর্থনীতি মানে সাদা বাংলা ভাষায় যেগুলিকে আসলে চাঁদাবাজির বিভিন্ন খানা আছে, মানে এইটা আমি আরেকজনের কাছ থেকে শিখা একটা কথা কইলাম আর কি। আসলে যত চাঁদাবাজি টাদাবাজি আছে সেগুলি কেমনে কম করবেন, বেশি করবেন, কোন জায়গায় করবেন, কোথায় করবেন না, এগুলি ঠিক করেন। অনেকেই গণতন্ত্র মানে বোঝে যে আওয়ামী লীগ যেগুলি করতো, মানে এটা এই অনেকের সাথে আমিও আসি, অনেকেই গণতন্ত্র মানে বোঝে যেই দুষ্টামিগুলি, যেই অপরাধগুলি আওয়ামী লীগ করতো, গণতন্ত্রের মানে হচ্ছে সেগুলি আওয়ামী লীগ আর করতে পারবে না, সেগুলি করবো হচ্ছে আমি। সেরকম ভাবলে একটু সাবধান হয়ে যান। দেখছেন না আওয়ামী লীগের নেতাগো মাটির উপর দপদপায় হাঁটতো, এখন ইন্দুরের মতো পালায় রয়েছে না? ওরকম করলে আপনাদেরও এই দশা হবে। এইবার একটু কাজের কর্মে মন দেন গো উপদেষ্টা মণ্ডলী। অনেক তো সংস্কার করলেন, এর মধ্যে আপনাদের চোখের সামনে দিয়া কাউয়া কাদের পগার পার হয়েছে, 3 মাস কই লুকাইছিল কেউ জানতেন না। কেন? স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যদি জানতাম কই আছে তাহলে ধরে ফেলতাম। হা হা, কবিতা মনে আছে? ওই যে বাবুরাম সাপুরে, যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁসফাস, মারে না কো ঢুসঢাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত, সেই সব জ্যান্ত গোটা দুই আনত, তেরে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা। বাহ, বেশ বেশ বেশ। অর্থ উপদেষ্টারে বলি, আওয়ামী আমলে যে অপকর্মগুলি করা হয়েছে সেই অপকর্মগুলি কথা কয়ে আর কতদিন কইবেন যে এই অপকর্ম হয়েছে, অপকর্ম হয়েছে? 4 মাস হয়ে গেছে গো স্যার, একটু এবার করেন। বা এই যেই অপকর্মগুলি করা হয়েছে, ব্যাংকের খেলাপি ঋণের টাকাগুলি যে নেওয়া হয়েছে সেগুলিকে আমরা ফেরত পাবো? ভবিষ্যতে যেন এরকম না হয় তার জন্য কি ব্যবস্থা করতেছেন আপনারা?
বাংলাদেশে মানুষ যখন 50,000 টাকা ঋণ নিতে যায়, তার জন্য জমি জমা, পুকুর, ঘটি বাটি, লোটা, গামলা সব বন্ধক দিতে হয়। 50,000 কোটি টাকা ঋণের বিষয় এরকম কিছু কি আসে? মানে ঋণ না দিচ্ছে যে তারা, ঋণ যে তারা নিছে, বাংলাদেশে যেগুলি ঋণ খেলাপি আছে এগুলির বিরুদ্ধে আপনারা করেন হত্যা মামলা। এই যে ঋণ খেলাপি একটা ভালো জিনিস, এটা করলে কোনো অসুবিধা নাই। আমি যে ভবিষ্যতে বাংলাদেশে আর কাউরে ঋণ খেলাপি হইতে দেখবো না, এটা আমি কেমনে বুঝবো? কেন এই হত্যা মামলা দেওয়াটা খারাপ? তাদের কেস যখন কোর্টে উঠবে তখন তারা আরামে খালাস পেয়ে যাবে। বরং একটু কষ্ট করেন, এইসব ঋণ খেলাপিদের ব্যাপারে একটু কষ্ট করেন, খোঁজ করেন কি করেছে তারা, তাদের স্পেসিফিক অপরাধেই মামলা দেন। ব্যবসায়ীর সাথে কথা বলছেন, এই যে মাননীয় বাণিজ্য উপদেষ্টা, আপনি ব্যবসায়ীদের সাথে কথা বলছেন, বাজারটারে দেখেন তো হঠাৎ করে কেউ কৃত্রিমভাবে বেশি করে টাকা নিয়ে যেতেছে কিনা, কাউকে জিম্মি করতেছে কিনা, এগুলি খোঁজ নেন। আর ছোট ছোট উপদেষ্টা আছেন, যে মানে যে শিশু উপদেষ্টা, ছোট উপদেষ্টা যারা আছেন তা, এবং উপদেষ্টা প্লাস যারা আছেন, উপদেষ্টা প্লাসও আছেন, কিন্তু কিছু কিছু আছেন উপদেষ্টা প্লাস, সেই উপদেষ্টা প্লাস সাহেবরা এই আলতু ফালতু বিতর্ক উস্কায় দেওয়া, এই দেশ ওই দেশ, এইটা দখল হবে ওইটা দখল হবে, এখানে রক্ত যাবে এখানে রক্ত দিব, এগুলি কথা বাদ দেন, মনোযোগ দিয়ে কাজ করেন। যেগুলি উপদেষ্টা প্লাস আছেন, যেহেতু সরকারের নাই, সেগুলি ভালো করে রাজনীতি করেন, রাজনীতি কইরা কি করবেন এটা মানুষের গিয়ে বলেন গিয়া। আশা করি আগামী পর্বে জাতীয় নাগরিক কমিটি নাম থেকে সার্জিস হাসনাত আব্দুল্লাহ কাকরাইল মসজিদে গিয়ে জুবায়েরপন্থীদের সাথে আলাপ করেছেন, সাদপন্থীদের থামানোর চেষ্টা করেছেন, তাতে মনে হয় হিতে বিপরীত হয়েছে, কারণ এর কয়েক ঘন্টা পরই হামলা করা হয়েছে এবং মানুষ মারা গেছে। বাংলাদেশে তাবলিগি জামাতের দাওয়াতি কার্যক্রম নিয়ে 2018 সাল থেকে দুটি পক্ষ তৈরি হয়। একটি নেতৃত্বে আছেন দিল্লি নিজামুদ্দিনের মাওলানা সাদ কান্দলভি এবং তার সমর্থকেরা। এই পক্ষ থেকে সাদ কান্দলভিকে বিশ্ব তাবলিগ জামাতের আমির মনে করা হয়। অন্যদিকে সাদের বিরোধী পক্ষ, এর নেতৃত্বে রয়েছেন তাবলিগ জামাতের শীর্ষ মুরব্বী বাংলাদেশের মাওলানা জুবায়ের, কিন্তু তারা নিজেদের জুবায়েরপন্থী বলেন না, এটাকে তারা শুরায়ে নেজাম বা পরামর্শভিত্তিক পরিচালনা বলছেন। জুবায়েরপন্থীরা আবার মনে করেন সাদ কোরআন হাদিসের অপব্যাখ্যা করেছেন, তাই তাকে তারা আমির মানেন না। এ নিয়ে বিভিন্ন রকম তর্ক বিতর্ক আছে। মাওলানা সাদ এই কারণেই 2018 সালের পর থেকে আর বাংলাদেশে আসতে পারেন না। প্রথম যে বিষয়টি মাওলানা সাদের মানে বলা হয় যে মাওলানা সাদের যে কথাটি আসলে আমাদের অনেককে অসন্তুষ্ট করেছে, সেটি হচ্ছে যে মাওলানা সাদ প্রায় কথাটি এরকম করে বলা যায় যে মাওলানা সাদ বলেছিলেন যে এই কোরআন হাদিসের কথা বলে বা নামাজ পড়িয়ে এটা টাকা নেওয়া যাবে না, বা এটার মধ্যে টাকা নেওয়াটা আসলে ঠিক না। এই কথাটাই নাকি সর্বপ্রথম এদেরকে আঘাত করেছিল বেশি, যারা সাদের বিরোধিতা করছেন তারা। আমি এই পক্ষে বিপক্ষে কোনো কিছুতেই যেতে চাই না, কিন্তু আমি যেটা বলতে চাই, গত বছরের নভেম্বরে ধর্ম আর স্বরাষ্ট্রমন্ত্রী এর একটা সমাধান দিয়েছিলেন যে দুই ভাগে ইজতেমা হবে, প্রথমে জোবায়েরপন্থী, পরে সাদপন্থী। কিন্তু সে পর্যন্ত পৌঁছানোর আগেই যা হওয়ার হইল। তাবলিগি জামাতের আসলে কিন্তু আমার জানা মতে কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ নাই। তারা কোনো চেয়ার দখল করতে চায় না, কোথাও গিয়ে রাজা উজির হইতে বা সংসদ সদস্য সমন্বয়ক এগুলি হইতে চায় না। তারা চায় ইসলামের দাওয়াত দিতে, নামাজ রোজা বা এরকম রিচুয়ালিস্টিক ইসলামের পাশাপাশি এটা যে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা তা তারা জানাইতে চায়। তারা পারস্পরিক সাংস্কৃতিক লেনদেন চায়, চলাফেরা, থাকা খাওয়া অথবা ঘুমানোর বিষয়ে ইসলামে বিশ্বাসীদের নিজস্ব একটা সিগনেচার আছে, তারা এর মধ্যে থেকে নিজেদেরকে পরিচিত করতে চায়। পাশাপাশি একটা কালচারাল মেলবন্ধন যেটা দরকার সেই মেলবন্ধনের ক্ষেত্রেও তারা সেটা চেষ্টা করে। সেজন্য সাউথ আফ্রিকার তাবলিগ জামাতের লোকেরা অস্ট্রেলিয়া যায়, অস্ট্রেলিয়া থেকে পাকিস্তান আসে, সেখান থেকে ইন্ডিয়া যায়, বিনিময়ের মাধ্যমে একটা একই ছাতার নিচে তারা আসতে চায়। 1926 সালে ব্রিটিশ ইন্ডিয়াতে তাবলিগ জামাত যখন শুরু হয়েছে, এইটা ছিল তাদের প্রধান উদ্দেশ্যের একটা। এরা সারা দুনিয়ায় এত সফল কারণ তাদের বিশ্বাসের জায়গাটা থেকে তারা সবকিছু করেন। যেমন দেখেন বাংলাদেশের মতো একটা দেশে, যে দেশের মধ্যে অনেক রকম সমস্যা আছে, আমরা তো অনেক বড়লোক দেশ না, কেউ আসলে আমরা তো তারা 5 স্টার হোটেলে থাকতে দিতে পারি না। আমরা টঙ্গীতে তাদেরকে একটা ছোট্ট একটা ইনসিগনিফিক্যান্ট মাঠ দেই, যে মাঠটার মধ্যে আমরা প্রপার বাথরুম বা টয়লেট ফেসিলিটিসও আমরা দিতে পারি না। এবং এই মাঠের মধ্যে জমায়েত হয়ে কোনো রকম একটা সভা করা, সেইটা কিন্তু কোনো ধরনের মানে কি বলবো, ইসলামের যে 5টা স্তম্ভ, আপনি হজ করতে যাবেন, এইটা যেহেতু যেটা আপনার ফরজ, আপনার টাকা পয়সা থাকলে, এরকম না কিন্তু ঘটনাটা। এইটা এইটা এটা এটা বাংলাদেশ থেকে, বাংলাদেশের একটা সাধারণ একটা আয়োজন করে সাধারণ মানুষের একটা জায়গা থেকে, কিন্তু তারপরও যে এতগুলি জায়গা থেকে লোক আসে, সেইটা আসলে এইটা দেখাশোনা এবং মেলামেশার মধ্যে থেকে একটা বোঝাপড়ার জন্য, যেখান থেকে সবাই বুঝতে পারে যে ইসলামের পতাকা তলায় থাকলে জিনিসটা কীরকম হইতো। এই যে ইসলামের জন্য এত মানুষের এত স্যাক্রিফাইস, এত কষ্ট স্বীকার, এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করেই তিনিও আর এটা সাংঘাতিক বৈরী পরিবেশে থেকেও মানুষকে ডাক দিয়েছেন ইসলাম ধর্ম বোঝার জন্য, যে তোমরা দেখো আমরা আসলে কিভাবে খাই, কিভাবে থাকি, অন্যদের সাথে আমাদের সম্পর্ক কিভাবে তৈরি হয়, মোট কথা কিভাবে জীবনযাপন করি, কীরকম কাপড় পরি, কীরকম ব্যবসা করি, দেখো আসো এগুলি নিয়ে কথা বলি। এই যে পারস্পরিক কথাবার্তা, এই যে দাওয়াত, এইটা অনুবাদ করতে গিয়ে তাবলিগে জামাত সারা পৃথিবীতে ঘুরছে। তারা ঘর বাড়ি, নিজস্ব ব্যবসা বাণিজ্য, চাকরি ফালায় বা কোনো সময় বা কোনো কোনো সময় নিজেদের অনেক কাজের সময় তার আর পরিমাণ অ্যাডজাস্ট করে হলেও তারা এই জিনিসগুলি করতেছে। অথচ এই যে সাদপন্থী আর জোবায়েরপন্থী মারামারি, কে ওয়াজ করবে আর কে আখেরি মোনাজাত করবে এই নিয়ে কারাকারি, তাবলিগি জামাতের স্পিরিটের সাথে এটাতে একেবারেই খাপ খায় না। এখন দেখেন কে এইটার মধ্যে ওয়াজ করবে, কে আখেরি মোনাজাত করবে, এটা নিয়ে যখন দুইটা পক্ষের সৃষ্টি হয়েছে, আমাদের কি উচিত হয়েছে এই বিভেদের আগুনে আরো তেল ঢালা, নাকি এইটা কিভাবে থামানো যায় সেটা দেখা? আমরা টঙ্গীতে একটা ছোট মাঠ দিছি, শুধু এমন একটা মাঠ, আমি আগেও বলছি যে এটা আসলে ফরজ ইবাদতের জায়গা না, মানে এটা তো মক্কা না, এটা তো কাবা শরীফের লোকজন হজ করতে যাবে, ইসলামের 5টা স্তম্ভের একটা অনেক বড়দের এক ফরজের একটা, তা তো না। যথেষ্ট টাকা থাকলে হজ আদায় করতে হবে বাধ্যতামূলক, তা কিন্তু না। অথচ এই যে গরিব একটা দেশ, এখানে বাতাস দূষিত, যানবাহনের সংকট, জীবনের ঝুঁকি, সেখানে ফরজ ইবাদত না হওয়া সত্ত্বেও মানুষ সমবেত হইতেছে সারা দুনিয়া থেকে আইসা, সেখান থেকে মানুষ ওয়াজ শুনতেছে, আলোচনা শুনতেছে, পরবর্তী দিনে করণীয় শুনতেছে, বর্তমান সময়ের আলাপ শুনতেছে, আমরা কিভাবে চলবো, থাকবো, পড়বো, খাবো, এগুলির নির্দেশনা জানতেছে। এই জায়গাটার মধ্যে আমরা কি এই বিভেদ সৃষ্টি করতে করতে চারজন মানুষ মাইরা ফেলবো? মারা গেছে কিন্তু চারজন লোক, চারজন মানুষ আমরা মাইরা ফেলবো? কি প্রতিষ্ঠা করতে আপনারা তাদেরকে মেরে ফেলা হলো বলেন তো? আপনারা কি জন্য তাদেরকে মারলেন আমার একটু বলেন তো? এটা কি যুদ্ধের ময়দান? সাদকে, জুবাইরকে, এর মধ্যে আবার কে সাদপন্থী, কে জুবাইরপন্থী, কোত্থেকে এইগুলি আমাদের কাছে এত মারাত্মক ইম্পর্টেন্ট হয়ে উঠলো? মানে এটা কি সবাই খেলা?
মানুষের প্রাণ কোনো অর্থ বহন করে না। এটা ব্রাজিল, আর্জেন্টিনা, আবাহনী মোহামেডান, বিএনপি জামাত, আমরা কি প্রতিষ্ঠা করতে চাইলাম এটা? আমার মনে হয় এক্ষুনি এই মুহূর্তে, মানে গতকালই করা উচিত ছিল, তবু এখনো সময় শেষ হয়ে যায় না। এই মুহূর্তে এই ধরনের কোনো বিভেদের মধ্যে আর থাকা উচিত না, এই বিভেদ পালা উচিত না। কারণ দেখেন, জহির রায়হানের সময়ের প্রয়োজনে গল্প পড়ছিলাম যে আজকের থেকে 3.5 দশক আগে হয়তো, যে দেশ একটা ভৌগোলিক ব্যাপার, 3 প্রজন্ম আগে পরে আমরাই কি বলতে পারবো কোনটা দেশ কোনটা বিদেশ? কিন্তু কিছু জিনিস তো থেকে যাবে, তাই না? এই যে আপনি ইসলামিক আদর্শ বলেন, মানবিক আদর্শ বলেন, এই সময় আমরা মানুষজন কই ছিলাম সেই জায়গাগুলি তো থেকে যাবে। কি বলবে আমাদেরকে পরবর্তী প্রজন্মের লোকজন? কি উদাহরণ আমরা সৃষ্টি করতেছি? পরবর্তী মানুষ যখন দেখবে এখানে মারামারি করে 4 জন লোক মারা গেছেন, তখন তারা আসলে কি বুঝবে? কি নিয়ে মারামারি হইলো এখানে? আপনারা কি নিয়ে ফাইট করতেছেন বলেন তো? জনাব সাদপন্থী এবং জনাব জুবাইরপন্থীরা কি প্রতিষ্ঠিত করতে চাইতেছেন? কতটা প্রিয় হয়েছেন আল্লাহর? কোন ইসলাম প্রতিষ্ঠিত করতেছেন আমার একটু বুঝান তো, কোন ইসলাম আপনারা প্রতিষ্ঠা করছেন? এবং আমরা যারা এর মধ্যে ফু দিতেছি, এর মধ্যে কে ঠিক কে বেঠিক সেই বিশ্লেষণের বোর্ড বসাইছি, তাদের মধ্যেকার ব্যবধান আরো বাড়ায় তুলতেছি, তারা কি চাইতেছি বলেন তো? এটা কি একটা টেস্ট ম্যাচ? এটা টুর্নামেন্ট চলতেছে? আমরা কি কেউ জিততেছি? এই প্রশ্নটা আমি রাখলাম আপনাদের জন্য। আমাদের দেখেন সবকিছু তাড়াহুড়া, যেন মাথার ভিতরে রেস চলতেছে, এত তথ্য, এত ঘটনা, এত খবর, দুনিয়া বাই বাই করে ঘুরতেছে, আর আমাদের মগজের ট্রাফিক জ্যাম লেগে যাচ্ছে। একটা অস্থিরতা ঘুরপাক খাইতে থাকে, কত কিছু করতে হবে, কত কিছু বলতে হবে, কত কিছু লিখতে হবে, কত কেউ ভুল বুঝতেছে, ভুল ভাল বলতেছে, এদের জবাব দিতে হবে। এই অস্থিরতার চোটে কিছুই করা হয় না। নিজেকে যে এত অপরিহার্য মনে হয়, এটা আসলে কেমন, কেন হয় এরকম? আমরা একটা ঘোরের মধ্যে থাকতে চাই বোধ হয়। কোনো একটা ইস্যু নিয়ে আমি যদি কিছু না বলি, দুনিয়া কি থেমে যাবে? আমারে যদি কেউ ভুল বোঝে, মনে মনে গালি দেয়, কি আসে যায়? আমারে কেন এত রিয়েক্ট করতে লাগে? আমরা বিজয় দিবসে খুশিতে ঠেলায় ঘুরতে ঘুরতে মোদিবা একটা পোস্ট দিলেন, তিনি বাংলাদেশের বিজয় এতই খুশি হয়েছেন যে এটাকে ভারতের আপন করে নিতে চাইতেছেন, মানে আমারাইজ করে নিতে চাইতেছেন। সাথে সাথে।